আপনাদের তো বড় সব মায়ের ভালোবাসা কেমন সৎ মায়ের ভালোবাসা হ্যাঁ সব মায়ের ভালোবাসা আমি ভাই সব মায়ের বিষয় পরে বলবো সাহায্যের জন্য আর একটা মানুষ সাহায্যের জন্য জানাই তখন যাতে তার সাহায্য হয়ে যশমায় সাহায্য পর জন্য আপনাদের সাহায্যের জন্য চাই না সাহায্য চায় না আপনাদের কাছে একটা ভালো জীবনের আশায় ভালো হয়ে মাছ বার আসে আপনাদের কাছে দাঁড়িয়েছিস যদি আসলে বলতেন আমার পাশে দাঁড়াতেন সবাই মিলে শুধু আমি যাবো দাঁড়াইতে পারবেন সবাই না কারণ আমি মাত্র চার বছর বয়সে পা হারা হয়েছি বাবার থেকেও পাই অনেক কষ্ট করে জীবন যুদ্ধ হয়েছি অনেক কষ্ট করে একটু লেখাপড়াও শিখ হারা শিখেন আসে দাঁড়া হয়েছে একটা ভালো পরের আশায় ভালো পরের আশায় ভালো একটা জীবনের আশায় আমি জানি না পাবো কিনা কিন্তু আপনি যে দশের দোয়ার থাকে অবশ্যই একদিন একদিন আমি অভিষাবতে পাবো কেউ তো আর বলবে না তো জানছে হাত ঘুরা বিয়ে না কিছু হয় না রকম দেখতে কেমন কি এ কথাগুলো আমার শোনা লাগে সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানে তো যখন মেয়ে বিয়ে হয় না ভুলে হয় জানছে আমরা ওখানে আমার সবচেয়ে খারাপ লাগে কারণ আমার বান্ধবীরা

আমি তো আর কোনো প্রশিক্ষণ থাকুক বা না থাকুকের বাচ্চা দিয়ে বিয়ে দিয়ে বিয়ে দাঁড়ালে মেয়ে তাই আমি আমার বান্ধবীর সঙ্গে এখানে আসছি আপনার কাছে যদি আমার কোনো থাকে যে আমার প্রশ্নটা বুঝবেন আমার পাশে দাঁড়াবে তাহলে অবশ্যই করবেন সেটা একটা কথা

আমার কোন নেই এই যে দেখতেছেন আপনি এক নেই আমি একটা কাপড়ে আসছি তোর বান্ধবীর গাড়িঘাড়া দিয়ে আমি এখানে আসছি আপনার কাছে যদি একটা কিছু হয় যদি কেউ তাকায় তাই তো এখন চোখের ব্যবস্থা আমার কাছে নেই দর্শক স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে দয়া করে আপনারা এখানে সিমো একটি ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে ভয়েস করে রাখবেন আমরা উপযুক্ত মনে করলে যোগাযোগ করিয়ে দেবো যোগাযোগ করার ব্যবস্থা করবো যদিও ওর সাথে যোগাযোগ করা একটু ক্রিটিক্যাল বা ব্যয় সাপেক্ষ সময় সাপেক্ষ তারপরও মেয়েটির দিকে তাকিয়ে আমরা ব্যবস্থা করব না ভুল বুঝবেন না আর আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা গল্পটি এখানে শেষ করে দিচ্ছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ